ওকে, আমি এখান থেকে একটা ডাউনে ট্রেড করে দিলাম, আমাদের ইন্ডিকেটরে একটা যে ডাউন ট্রেড এসেছে এই ক্যান্ডেলে। সো নেক্সট ক্যান্ডেলের জন্য আমরা এটা ডাউনে ট্রেড করলাম। ওকে, সো মার্কেট আর একটু উপরে যাচ্ছে এবং এটা একটু উপর থেকে হয়ে গেছে। ওকে, অসুবিধা নেই, এটা একটা ভালো মুভমেন্ট আছে বায়ার সেলারের। সো এটা একটা ডেফিনেটলি বড় ধরনের একটা রেড ক্যান্ডেল হবে, কোনো সমস্যা নেই। সো আর 23 সেকেন্ড 22 সেকেন্ড সময় আছে, মার্কেটের মুভমেন্ট শুরু হয়ে গিয়েছে। ওকে, সো অ্যাটলিস্ট এই যে এখন যে ক্যান্ডেলটা আছে এই সাপোর্ট লেভেলের নিচে ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার কথা। সো আমরা Indicator দিয়ে প্রথম ট্রেডটা কিন্তু উইন করে ফেললাম। ওকে, সো দেখি কি হয়, Indicator কি সিগন্যাল দেয়। এখান থেকে ডাউনের সিগন্যাল আসার কথা, বাট আমি সিগন্যাল দেখে ট্রেড করব, সিগন্যাল ছাড়া ট্রেড করব না। ওকে, সো আমাদের ফার্স্ট ট্রেড উইন। আমি যেহেতু Indicator অ্যাকুরেসি টেস্ট করব সেই জন্য ভাই আমি কিন্তু ওই একটা মানে সারাদিন পর একটা ট্রেডের ভিডিও কখনোই দিই না। আপনি দেখবেন আমি যতক্ষণ ট্রেড করি 10 মিনিট, 15 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, আমি টোটাল ভিডিওটাই দিই। কারণ হলো যে কাটিং কুটিং আমার পছন্দ না। ওকে, কাটিং কুটিং দিয়ে আসলে হয় না, because আমি 3টা 4টা করেছি, তার মধ্যে যে দুইটা আমি উইন করেছি সে দুইটা কাট করে দিলাম, এটা আমার পছন্দ না। সো আমি যেগুলো দেই একদম রিয়েল জিনিস, আপনাদের ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ওকে, সো আমরা নেক্সট সিগন্যাল জেনারেট করি। সো মার্কেট এখান থেকে একটা রিজেকশন আসার কথা, দেখি আমার সিগন্যাল কি দেয়। মানে এটা একটা গ্রিন ক্যান্ডেল হইতে পারে, এই ক্যান্ডেলটা, এই যে রানিং ক্যান্ডেল যেটা চলতেছে, একটা গ্রিন ক্যান্ডেল হইতে পারে। ওকে, not sure, but দেখা যাক। আমি যেহেতু সিগন্যাল নিব, আর এটা ওটিসি মার্কেট, ওটিসি মার্কেটের হিসাব কিতাব আলাদা। সো আমি যদি সিগন্যাল পাই তাহলে সিগন্যাল নিব। আমি এখানে যেহেতু এখন নিজের বুদ্ধি খাটাবো না, আমি একটা র্যান্ডম মার্কেট ঢুকেছি। সো তারপরেও আমি যতটুকু বুঝি যে এখান থেকে একটা অ্যাটলিস্ট গ্রিন ক্যান্ডেল দিতে পারে, অথবা একটা ডোজি ক্যান্ডেলও দিতে পারে, বলা যায় না ওটিসি মার্কেট কি হয়, দেখা যাক। ওকে, ওটিসি মার্কেটের রিয়ালিটি হলো যে আপনার যেদিকে ট্রেড বেশি পড়বে, ধরেন ক্যান্ডেল এখানে ক্লোজ হলে উপরে উপরে ট্রেড আছে ধরেন $10K, ওকে, আর নিচে ট্রেড আছে হলো $8K। ওকে, সো ওটিসি কিন্তু এই যে 10K ডলারের ট্রেডকে লস করানোর জন্য যা করা দরকার সেটা কিন্তু করবে। সো এটাই ওটিসি রিয়ালিটি। সো দেখেন এটা গ্রিন না হলেও সেফটি মার্জিনে নিলে কিন্তু এটা আমরা উইন হইতাম। ওকে, because এখানে মার্কেটে একটা রিজেকশন আসার কথা, এবং এখন যে রানিং ক্যান্ডেল চলতেছে এটা একটা রেড ক্যান্ডেলই হবে। ওকে, সো এটা সিগন্যাল দেখ আর না দেখ, যদি আমি একটু উপরে পাই তাহলে হয়তো আমি এটা একটা ডাউনের জন্য ট্রেডে যাব। ওকে, সো এটা সুযোগ দিল না, সো আমি এটা ট্রেড করবো না, because এই মার্কেট থেকে এখান থেকে মার্কেট অনেক সময় কাহিনী করে আর কি। ওকে, আরে এটা কি হলো হচ্ছে। সো আমার প্রেডিকশনও রেড ক্যান্ডেল ছিল এটার জন্য, বাট আমি যেহেতু ক্যান্ডেল থেকে ক্যান্ডেলের Indicator দেখে ট্রেড করব, সো আমি এখানে কোনো প্রেডিকশন করতেছি না। ওকে, সো আমি এখান থেকে একটা ডাউনে ট্রেড করতে পারি, এটা একটা রেড ক্যান্ডেল হবে, বাট আমি নিব না। ওকে, because যেহেতু Indicator থেকে ট্রেড করতে বসছি, এই যে এখানে যখন সেফটি মার্জিন দিয়েছিল এখান থেকে একটা ডাউনে ট্রেড করলে ক্যান্ডেল অবশ্যই একটা রেড ক্যান্ডেল হবে, তবে এখানে এই দাগের নিচে তো অবশ্যই ক্যান্ডেলটা থাকবে আর কি। ওকে, সো দেখি রেড ক্যান্ডেল হয় কিনা। ওকে, সো আমরা একটা ট্রেড নিয়েছি আর তিনটা, এটা দিয়ে তিনটা ট্রেড প্রেডিকশন করব। সো আমি যদি ট্রেড করতাম তাহলে আমি উইন করতাম, বাট যেহেতু আমি Indicator অ্যাকুরেসি দেখানোর জন্য বসেছি, সো আমি ট্রেড করছি না। ওকে, সো আমি যেখানে দেখাইছিলাম ডেফিনেটলি এটা তো ওই আমি যেখানে দেখাইছি এটা নিচে ক্লোজ হবে এবং রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওকে, সো আমার কিন্তু 4 নাম্বার ট্রেডটা উইন, আমার প্রেডিকশন ওকে আছে। এখন আমি আসলে একটু মার্কেট অবজার্ভ করতে হবে যে এটা কোথায় যায়। ওকে, এটা আমি প্রেডিকশন করছি না because এটা খুব রিস্কি একটা জোন, এখানে রেড বা গ্রিন যে কোনো একটা হতে পারে। তবে যেহেতু অনেকক্ষণ হলো সেলার ট্রেল করে নামছে, একটা রিজেকশন ক্যান্ডেল তো এখানে আসা উচিত। ওকে, আমার ইন্ডিকেটরও একটা আপে সিগন্যাল দিছে, তবে যেহেতু একটুই জায়গা আমি এখান থেকে একটা আপের ট্রেড নেবো 1 মিনিটের। ওকে, সো আমি একটা 1 মিনিটের টাইমে Indicator দিয়ে একটা ট্রেড প্লেস করেছি, দেখা যাক Indicator আমাকে উইন দেয় কিনা। যে Indicator এখানে আপ দিয়েছে, বাট যখন আপ দিয়েছে ততক্ষণে ক্যান্ডেলটা অনেক উপরে চলে গিয়েছে। সো আমি একটা টাইমারে ট্রেড করেছি। ওকে, এবং দেখা যাক কি হয়। মার্কেট কিন্তু গ্রিনই হয়েছে এবং যেখানে ট্রেডটা দিয়েছিল তার উপরে ক্লোজ হয়েছে, বাট দেখা যাক আমার ট্রেডটা উইন হয় কিনা। ওকে, ওকে, আচ্ছা, এটা মানে লস করব। না মনে হয় এটা মনে হয় উইন করব, দেখা যাক কি হয়। ওকে, এটা পেয়েছি, রিফান্ড পেয়েছি। সো দেখা যাক, আর একটা সিগন্যাল করব, কারণ অলরেডি আমার প্রায় 7-8 মিনিট হয়ে গেছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো আর একটা সিগন্যাল পেলে ট্রেড করব। ওকে, আর ভিডিও তৈরি করতে করতে ট্রেড করা আসলে খুবই রিস্কি, মনোযোগ থাকে না। সো আর এটা সিগন্যাল দিবে না, বাট এখন আর কাছাকাছি সিগন্যাল দিবে না। সো কেন কাছাকাছি সিগন্যাল দিবে না? Because এখানে মার্কেট একটা এমন একটা পজিশনে তৈরি হয়ে গিয়েছে, এখান থেকে সিগন্যাল পাওয়াটা একটু টাফ। আর যেহেতু একটু আগে একটা সিগন্যাল দিয়েছে, এত তাড়াতাড়ি সিগন্যাল নাও দিতে পারে। ওকে, সো এই পর্যন্তই। আমি পরবর্তীতে এটা নিয়ে আরেকটা কোনো ভিডিও বানাবো আর কি। ওকে, সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, আমি এখান থেকে এই ট্রেডটা শেষ হলে একটা আপের সিগন্যাল আসতে পারে। ওকে, সো যদি আসে তো আমি একটা ট্রেড করব। আমি রেডি হয়ে থাকি 18:41, কারণ আমার প্রেডিকশন ছিল এটা আপে যাবে ক্যান্ডেল। তো আমি জাস্ট যেহেতু এই ইন্ডিকেটর দেখে ট্রেড নিব, এই জন্য পার্সোনাল ট্রেড করতেছি না। ওকে, বাট আমি এ পর্যন্ত যে একটা ক্যান্ডেল প্রেডিকশন করলাম, এইটা সহ প্রত্যেকটা কিন্তু উইন। সো এটাই নলেজ। আপনারা যদি এইভাবে মার্কেটে সময় দেন, আমার মতো আপনারা এই ক্যান্ডেলগুলো প্রেডিকশন করতে পারবেন। দেখা যাক এই ক্যান্ডেলটা উইন হয় কিনা। আমি বলছি রেড গ্রিন হবে। সো দেখা যাক কি হয়। আমি বলেছিলাম যে একটা গ্রিনের সিগন্যাল আসতে পারে। সো দেখা যাক, এটা গ্রিন হওয়ার কথা। হ্যাঁ, দেখা যাক কি হয়। 5 4 3 2 1। ওকে, গ্রিন হয় নাই, বাট গ্রিনের মতো হয়েছে। এখন যে রানিং ক্যান্ডেলটা চলতেছে এটা একটা রেড ক্যান্ডেল হবে। ওকে, এই যে ক্যান্ডেলটা চলতেছে এটা একটা রেড ক্যান্ডেল হবে, দেখে সিগন্যাল আসে কিনা। এটা একটা রেড ক্যান্ডেল হবে, এটা রেড ক্যান্ডেল হতেই হবে, ঠিক আছে। এবং এটা অ্যাটলিস্ট এই যে রেড ক্যান্ডেলের যে মাথা উইক এই পর্যন্ত আসার কথা। ওকে।
এই যে এই পর্যন্ত আসার কথা ক্যান্ডেলটা, দেখি কি করে। আমি যেহেতু Indicator দিয়ে ট্রেড করব, ক্যান্ডেল এই পর্যন্ত আসে নাই, কিন্তু মোটামুটি একটা জায়গা পর্যন্ত আসছে এবং এটা রেডি ক্লোজ হবে। ওকে, দেখা যাক কি হয়। 6 4 3 2 1, ওকে, হতেই হবে। ওকে, সো আপনারা ভালো থাকবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাকে বায়োতে লিঙ্ক আছে, সো আমার সাথে যোগাযোগ করতে পারেন আর কি। ধন্যবাদ সবাইকে।